হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জানাবো আমি ঢেঁড়সের উপকারিতা এবং পুষ্টিগুণ এবং ঢেঁড়স চাষ পদ্ধতি। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। ঢেঁড়সের ইংরেজি নাম হলো লেডিস ফিঙ্গার। এটি পুষ্টিকর সবজি যাতে রয়েছে প্রচুর উপকারিতা। ঢেঁড়সের উপকারিতা: ঢেঁড়স আমাদের হজমে সাহায্য করে। ঢেঁড়সে থাকা ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমাদের হজম শক্তির উন্নতি করে। ঢেঁড়স আমাদের রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। ঢেঁড়সে থাকা স্যালুবল ফাইবার রক্তে গ্লুকোজ শোষণ ধীরে করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ঢেঁড়স হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এতে পটাশিয়াম এবং ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদযন্ত্রের ঝুঁকি কমায়। ঢেঁড়স আমাদের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। ঢেঁড়সে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢেঁড়স আমাদের চুল এবং ত্বকের জন্য খুবই উপকারী। ঢেঁড়স আমাদের চুল এবং ত্বক মসৃণ রাখে। ঢেঁড়স আমাদের অ্যানিমিয়া দূর করে। ঢেঁড়সে থাকা আয়রন আমাদের রক্তশূন্যতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢেঁড়স আমাদের হাড় এবং দাঁত শক্ত করে। ঢেঁড়সে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের হাড় এবং দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা চাইলে ঢেঁড়স রান্না করে এবং সিদ্ধ করে খেতে পারেন। এখন বন্ধুরা আপনাদের জানাবো ঢেঁড়স চাষ পদ্ধতি। প্রথমে একটি জমি দুই থেকে তিনটে চাষ দিয়ে নিতে হবে। তারপর সুন্দর করে মই দিয়ে নিতে হবে। তারপরে এক হাত অন্তর অন্তর পর পর বীজ রোপণ করতে হবে। এতে আপনাদের ফলন অনেক ভালো হবে। আপনারা চাইলে বারো মাসই ঢেঁড়স চাষ করতে পারেন। বর্তমান বাজারে ইস্পাহানি নামক একটি ঢেঁড়স রয়েছে, যেটি খুব ভালো ফলে। এটি আপনারা বারো মাসই চাষ করতে পারেন।